আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। চলে আসলাম আরও একটি পুরাতন গাড়ির রিসেলিং ভিডিও নিয়ে। দেখতেই পারছেন এই গাড়িটা শুধু খালি ইঞ্জিন বিক্রি করা হবে। এই যে দেখেন গাড়িটার ইঞ্জিন কন্ডিশন, ইঞ্জিন নতুন করে বান্ধা হয়েছে। আমি আপনাদেরকে দেখাই। এই দেখেন ইঞ্জিনটা নতুন করে বান্ধানো হয়েছে, পাম্প টাম্প সব কিছু মালিক পক্ষ থেকে বলা হয়েছে একদম ফ্রেশ আছে। এই যে দেখেন, তো গাড়িটা TAFE 45DI, এই যে TAFE 45DI 2016-র মডেল। দেখেন বনাটগুলো দেখেন, এই যে পিছন সাইডটা, এই যে বনাটগুলো, এই যে দেখেন বড় চাকাগুলো। তো গাড়িটা সিল ব্রেকের গাড়ি, এই যে দেখেন সিল ব্রেকের গাড়ি, এই যে দেখতেই পাচ্ছেন 2016 মডেল সিল ব্রেকের গাড়ি, ডিজিটাল মিটার, এই যে দেখেন ডিজিটাল মিটার, এই সব কিছু ফ্রেশ কন্ডিশন আছে, ব্রেক ক্লাচ সব কিছু ফ্রেশ কন্ডিশন আছে, শুধু নেবেন আর চালাবেন। মালিক পক্ষ থেকে গাড়িটা শুধু খালি ইঞ্জিন বিক্রি করা হবে। মালিক পক্ষ থেকে চাওয়া দাম 2,60,000 টাকা, 16-র মডেল। এই যে দেখেন সব কিছু ফ্রেশ কন্ডিশন আছে, ইঞ্জিনটা নতুন বান্ধা হয়েছে। দেখেন কত সুন্দর একটি ইঞ্জিন, শুধু নেবেন আর চালাবেন, কোনো কাম কাজ নেই। এই যে দেখেন বর্তমানে ইঞ্জিনে কোনো গ্যাস নেই, গিয়ার বক্সে কোনো কাজ নেই, মালিক পক্ষ থেকে বলা হয়েছে। গাড়িটি দেখতে হলে আসতে হবে কুমিল্লা জেলা, কুমিল্লা জেলা দিঘির পাড়, দিঘির পাড় আশেপাশে রয়েছে। মালিক পক্ষ থেকে শুধু খালি ইঞ্জিনটির দাম 2,60,000 টাকা, তার মধ্যে অবশ্যই সামান্য দামাদামি করার অপশন আছে। Tactors haris bd চ্যানেলের নাম বললে আপনাদেরকে সম্মানই করা হবে। তো আমার কাজ হলো ভিডিও উপস্থাপন করা, আর আপনাদের কাজ হলো গাড়ি ঠিকানা আসবেন, গাড়ি দেখবেন, তারপর জেনে শুনে বুঝে ক্রয় করবেন। তো অবশ্যই গাড়িটা ভালো কন্ডিশনে আছে। যারা কিনা অল্প বাজেটে গাড়ি নিয়ে ব্যবসা করতে চাচ্ছেন তারা এই গাড়িটা নিতে পারেন। তো সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।